এটা কেমন মেল্ট হয়েছে দেখো, দারুণ মেল্ট হয়েছে। আর ওয়াও, <laughs> দারুণ, হুম, বাহ, দারুণ লাগছে কিন্তু দেখতে।
আর পিৎজা,
হ্যাঁ, আর কি করব, পিৎজাই বানালাম তোর জন্য, তাও আবার ব্রেড পিৎজা।
পাউরুটি পিৎজা খেয়ে দেখো,
হ্যাঁ, খেয়ে দেখো কেমন,
হুম হুম অসাম অসাম,
ক্রাঞ্চি।
ভালো হয়েছে?
মারাত্মক লাগছে।
আচ্ছা চলো তাহলে এই ব্রেড পিৎজাটা কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ চলো চলে আসো। এই দেখো এখানে কিন্তু রেডি করছি। চলো ফুললি কিভাবে তৈরি করেছিলাম পিৎজাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
একদম স্টার্ট থেকে।
হ্যাঁ একদম স্টার্ট থেকে। তো এই যে দেখো এখানে পাউরুটি সাজিয়ে নিয়েছি। আসলে ব্লগ করব সেটা ভাবিনি, কিন্তু তারপর ভাবলাম না একটুখানি শ্যুট করতেই পারি। আর ভাইয়ের জন্য পিৎজা বানাচ্ছি, তাও আবার ব্রেড পিৎজা। ভাই এসছে আমাদের বাড়িতে। তো প্রথমে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমার পিৎজা স্টাইলটা হয়তো একটু অন্যরকম, কারণ এরকম পিৎজা তোমরা বাড়িতে বানাও বা অন্য কেউ বানিয়েছে কিনা আমি বলতে পারবো না। তারপরে দিয়ে দিচ্ছি পিৎজা সস, দেন দিয়ে দেব টমেটো কেচাপ। সব কিছু দেখতেই পাচ্ছ বেশ পরিমাণ দিইনি, অল্প অল্প করেই দিচ্ছি। এরপরে দিয়ে দেব এই যে চিজ। এটা হচ্ছে এই দেখো কি চিজ, তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে এই চিজটা, তো অল্প অল্প করে সব কটা পাউরুটিতে এটা দিয়ে দেবো। এরপরে দেখো সব কটা তিনটে জিনিস যা যা দিয়েছিলাম সেটাকে পুরো পাউরুটিতে ভালো করে লাগিয়ে নেবো। চলো সব পাউরুটিগুলো আগে লাগিয়ে নিই এইভাবে। চলো এরপরে এই যে পিঁয়াজ পেঁয়াজগুলো এইভাবে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো দিয়ে দেবো। চলো পেঁয়াজগুলো সাজিয়ে নিই ফটাফট। পেঁয়াজ সাজানো কমপ্লিট। এরপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এরকমই চৌকো করে কেটে রেখেছি। এর আগে যদিও তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিও, তারপরেও আরেকবার ভাবলাম শেয়ার করে দিই। এরপরে দিয়ে দেবো কিছু ফ্রোজেন ভুট্টা, Sweet corn.
সুইট কর্ন।
এগুলোর কোনো মাপ নেই, একটু বেশি বেশি দিয়ে দিলাম, খেতে ভালো লাগে। আর তোমাদের সাথে যে এইভাবে ভিডিও শেয়ার করবো এই মুহূর্তে সেটা ভাবিও নি। যাই হোক, তোমরা কিন্তু এরকম বাড়িতে ব্রেড পিৎজা বানাতেই পারো, খেতেই পারো, খুব সুন্দর লাগে খেতে। এরপরে দিয়ে দেবো পিৎজা মিক্স এর ওপর দিয়ে।
তার উপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। এরপর দিয়ে দেবো অরিগ্যানো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মোজরেলা চিজ। আর এই মোজরেলা চিজে কি হয় বলো তো, মানে ওই যে দেখায় না দোকানে বেশ লম্বা করে টান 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 হয় ব্যাপারটা, মোজরেলা চিজে ওটা হয়। তো এখানে আর চিজটা অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি, গলে গেছে চিজটা।
হুম, কতগুলো দিয়ে দিল একটার মধ্যেই।
আর একটু চিজ ইয়ে করতে হবে বুঝলে। চলো আর দুটো করার মতন চিজ করে নিই। প্যানে দিয়ে দেবো বাটার। এই পড়ে যাস না, বাটারটা একটু মেল্ট হোক। আর এরপরে ফ্রাইং প্যানে এইভাবে রেখে দেবো। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়েছি, নাহলে নিচ দিয়ে কিন্তু এগুলো পুড়ে যাবে। পড়ে গেল ক্যাপসিকাম। তো চলো তিনটে মোটামুটি তিনটে তিনটে করে হবে। ঢাকনা দিয়ে দিলাম। প্রায় তিন মিনিট মতন রেখেছিলাম। আর দেখো কত সুন্দর মেল্ট হয়ে গেছে, এই দেখো দারুণ মেল্ট হয়ে গেছে। এরপরে এটাকে হাত দিয়ে তুলবো না, কারণ অনেকটাই গরম। এরমভাবে একটা খুন্তি নিয়ে নিয়েছি, এটা দিয়ে তুলে নিলাম। আর এটা এখন ভাইকে তো দিয়েই দিয়েছি খেতে, এবার এই যে আমার ভিডিও যে করে দিচ্ছে তাকে দেবো। চলো তাকে দিয়ে দিই। নাও
আফটার আ লং ওয়েট। এত গরম আমি খেতে পারবো না, একটু ঠান্ডা হোক।
খেয়ে দেখতে হবে। আচ্ছা ঠিক আছে। চিজটা কেমন মেল্ট হয়েছে দেখো, দারুণ মেল্ট হয়েছে। আর এবার খেয়ে দেখবে, ওয়াও! আরেকবার আরেকবার বাইট চাই। ওয়াও, <laughs> দারুণ হয়েছে না খেতে? কেমন হয়েছে?
দারুণ।
দারুণ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। অনেকদিন বাদে আবার টেস্ট করলাম বলো, সেই আগের মতন একই টেস্ট হয়েছে তো? হুম, বাহ দারুণ লাগছে কিন্তু দেখতে। <laughs>